তো এই যে বিছানার অবস্থা বর্তমানে এখন এইরকম হয়ে আছে। মুড়ি দিয়েছে, মুড়ি তো খাই না, গোটা বিছানায় ছিটিয়েছে। আর এগুলো সব ওই যে ব্যালকানিতে ছিল শুকনো, তো জুতি নিয়ে এসে ভাঁজ করছিল। তো বললো কি ভাঁজ করতে করতে বললো মা আমি না জল গরম বসিয়েছি, ফট করে স্নান করে চলে আসি। তো আবার গেল স্নান করতে, তো স্নান করে এসে আবার এগুলো গুছাবে। তো এই যে এখন আমি দিদুনকে ধরে আছি, কারণ হচ্ছে তিতলি স্কুল গেল আর হচ্ছে দাদু বাজারের দিকে গেল। তখন আমি দিদুনকে ধরে আছি আর ওর দাদু তো চলে গেল হচ্ছে দোকান। তো এখন আমাকে ধরে বসে আছি, বসে আছি ধরে, যতক্ষণ না দেখো অকারণে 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 কান্না, যতক্ষণ না ওর মা আসছে ততক্ষণ কিন্তু আমি এখন উঠতে পারবো না। আর ও শুধু বাইরে ঘুরবে, বাইরে দেখো নিজে নিজে, দেখেছো নিজেই খেলছে নিজেই কাঁদছে। ইস। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ও এখন বাইরে যাবে রাস্তায়, বলো তো কি করি আমি একে নিয়ে? নিচে নামাতে ভয় লাগে, কিছু পেলে না তুলে মুখে দিয়ে দিচ্ছে। এত ঝাড় দিচ্ছি, সব সময় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, তাও কোন দিক থেকে যে নোংরা বের করছে টেনে গিয়ে আনি। নে না, আবার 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 বাবা করবো, আবার বাবা করবো, কর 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 কর, এরকম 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 এরকম, আবার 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 করো করো করো, করছিলা তো, করো করো। ওরে বাবা, কিছু নিবা নিবা, দাঁড়াও দাঁড়াও, হট ব্যাগটা দি থামো। এখন বাজে সাড়ে দশটা। ব্লগটা কখন থেকে শুরু করবো করবো করছি, করতেই পারছি না। কারণ হচ্ছে যে সকালে না সবাই উঠে গেলে হই হাল্লা লেগে যায় বাড়িতে আর কি। তো সবাই এখন তিতলিও চলে গেল স্কুলে, ওর বাবাও চলে গেল দোকান, আর হচ্ছে দাদু চলে গেল, বা দাদু গেল একটু বাজারের দিকে, মানে দাদুর কিছু হয়তো কিছু নিয়ে আসতে বা দরকারি কোনো জিনিস জানি না, হয়তো একটু ঘুরতে টুরতে গেল আর কি, সবসময় তো বাড়িতেই থাকে।
তো এখন হচ্ছে আমি যাব রান্নার দিকে। আর ব্লগটা কখন থেকে শুরু করব করবো করছি করতেই পারছি না। আজকে না পুরো বাড়িঘর হাত দিয়ে মুছলাম, তো ওই জন্য আরও দেরি হলো। অতগুলো বাসন ছিল ধুলাম, সকালে ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া সবই হয়ে গিয়েছে। আর আমার আজকে মানে আজকে উঠতে দেরি হয়েছে বলতে কি, সকাল শীতের দিন তো, যদি না ছটা সাতটায় উঠছি তো মনে হচ্ছে কি কি ঠান্ডা বাইরে, এরকম উঠতে পারছি না। ঘুম ভেঙেছে আমার পাঁচটার দিকে, ঘুম থেকে উঠলাম। আমি উঠলাম তো দেখছি কি ওর সাথে আমার দিদুনও উঠে গেল আমার সাথে। তো দিদুন উঠে গেল, দিদুন ঘুমাচ্ছিল না, দিদুনকে কয়টা এমনি ওরই তোমার রিলস বানাই যে ভিডিও, ওর ভিডিওগুলো দেখাচ্ছিলাম, দেখছিল কি সুন্দর আমাকে জড়িয়ে ধরে নিয়ে বসে বসে দেখে ওর রিলসগুলো। তো ওগুলো কয়টা দেখালাম, মানে কাঁদছিল, থাকছিল না, তো চুপচাপ দেখলো। কিছুক্ষণ দেখার পরে আবার ওর মায়ের কাছে দিলাম, তারপর ওর মা আবার ঘুম টুম দিল। ঘুমিয়ে আধ ঘন্টাও হয়নি আবার উঠে গিয়েছে। তো যাই হোক, আমি আর ঘুমালাম না, উঠলাম। উঠে হচ্ছে ঠাকুরের নাম করলাম, হনুমান চালিসা পড়লাম, তারপরে ভিডিও এডিট করলাম, এডিট টেডিট করে তারপরে এই হচ্ছে আমার সমস্ত কাজকাম সেরে এখন একটু এনার্জি ড্রিঙ্কটা নিয়ে যদি বসলাম, ভাবলাম যে ব্লগ শুরু করব। এই যে দেখছো বাইরে যাবে, এখনই ঘুরিয়ে নিয়ে আসলো, ওর মা আবার যাবে। তো ব্লগটা শুরু করব, তো করতে যাচ্ছি, তো দিদুন এত চিল্লাচ্ছে কি বলবো একদম। এতক্ষণ চিল্লায়নি কিন্তু এখন চিল্লালো। তো যাই হোক, আর হচ্ছে এখন আমি যাব রান্নার দিকে। মাছ আছে, ট্যাংরা মাছ আছে, হয়ে গেল পাঁচ ছয় দিন নিয়ে আসা করিনি মাছটা, তো ট্যাংরা মাছ করব। আর হচ্ছে কি করব দেখি, ফ্রিজে তো দুনিয়ার শাক টাক সব রাখাই আছে, মানে ডাঁটার শাক আছে, লাল ডাঁটার শাক আছে, আবার হচ্ছে ইয়ে আছে ছোলার শাক আছে। তো ছোলার শাকটা না বেছে টেছে একটু হয়ে গেছে, তো এরা এরপর এর ওর বাবাকে পালং শাক আনতে বলবো, অল্প পালং শাক দিয়ে মিশিয়ে ছোলার শাকটা করব, তাহলে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, সবজি টবজি তো আছে অনেক কিছুই, মূলো আছে, শিম আছে। তো তো ভাবছি যে বেশি ঝামেলা করব না।
দিদুনকে ডাক।
আর জুথির আজকে স্কুল ছিল, তিতলির আজকে স্কুলে ভর্তি আছে, প্লাস বই দিবে, ওই জন্য তিতলি চলে গিয়েছে। জুথির আজকে স্কুল ছিল, তো জুথির আজকে বারোটা একটা দুটো যখন খুশি যেতে পারবে, ঠিক আছে, অসুবিধা নেই। জুথিরও মানে বই টই জমা দিতে হবে। তো এবার জুথি বলছে কি, বাবা বুনু তো আমার সাইকেলটা নিয়ে চলে যাচ্ছে, তাহলে তুমি আমাকে একটু স্কুলে রেখে আসবা। হুম, তো বলছি কি আমার সময় হবে না। তো বলছি কি তাহলে ওর বাবা বলছে টোটোতে চলে যাবি, নাহলে হেঁটে চলে যাবি।
আসো।
বলছে হেঁটে যাওয়া সম্ভব, অনেকটাই দূর জানো, তাও কতটা হবে জুথি, দেড় দেড় দুই কিলোমিটার হয়ে যাবে, দুই কিলোমিটার হয়ে যাবে আরামে।
অনেক বেশি এখান থেকে।
ওই যে জহরাতলা, দুই কিলোমিটারের বেশি হবে তো কম হবে না।
তো বলছে কি এখান থেকে এত দূর আমি হেঁটে হেঁটে যাব, আবার হেঁটে আসবো, পুচকিটা আছে। তো বলছে কি কিছু করার নেই, আমি নিয়ে যাওয়ার সময় নয়, আমার নিয়ে যেতে পারবো না। আবার মানে কি বলবো বলো তো, আমি জুথিকে আবার বকলাম যে কি দরকার তোর বলার, নিজে গেলে যা, একা একা যেতে পারলে যা, না যেতে পারলে না যা। তো বলছে কি টোটোতে চলে যা, টাকা দিয়ে দিচ্ছি টোটোতে যা। তো বলছে টোটোতে চলে যাবো, আসার সময় টোটো পাওয়া যায় না দুপুরবেলা, তো দুপুরে সবাই মানে বাড়ি ঢুকে যায় খাওয়া দাওয়া করতে, দেড়টা দুটোতে, হ্যাঁ ব্যাক সাইড তো, মানে ওই দিকেরই যে কয়টা টোটো থাকে তখন ওরা কি করে দুপুরের দিকে সব ভাড়া মেরে ওই দিকটাতেই যায়, তখন আর কেউ নিয়ে আসতে চায় না।
আর ওদিকটা ব্যাক সাইড না?
বলে কি যাওয়ার সময় মানে দেখতে পাই মা টোটোগুলো ওই দিকে যেতে, কিন্তু আসার সময় আর টোটো পাওয়া যায় না, বিকেল টিকেল হলে আবার ঠিক আছে। তো ওর বাবা নিয়ে যাবে না, তো বলছে কি স্কুটি রেখে যাচ্ছি, স্কুটিতে চলে যা। বলছে আমি স্কুটি ঠিক মতো চালাতে পারি না, আর আমি স্কুটি নিয়ে যাব। তো আমি জুথিকে আবার বকলাম, আমি বললাম গেলে যা, না গেলে না যা, এরকম করে এখন যদি তোর বাবা না নিয়ে যায় তো এখন তুই জোর করবি নিয়ে যাওয়ার জন্য? আর স্কুল তো একদিনের ব্যাপার না, তোকে সব দিনই যেতে হবে, তো তোকে যত প্রবলেম হবে তার মোকাবিলা তোকে করতে হবে, আর লড়াই করতে হবে, দিয়ে ওইরকম করে পড়াশোনা করতে পারবি না। আমি বললাম যে, আমি তো ডাইরেক্ট বললাম যে তোর বাবা লোককে নিয়ে যেতে পারবে, কিন্তু নিজেদের লোককে নিয়ে যেতে পারবে না, নিজের ফ্যামিলিকে নিয়ে যেতে পারবে না। ওগুলো বললেও জানো তো, আমাকে কালকে বলছে কি, কালকে না পরশু দিন, পরশু দিন বলছে কি আমাকে না উল্টাপাল্টা কথা বলবা না, আমাকে বলছে, বলছে এরপরে যদি উল্টাপাল্টা কথা বলেছ এবার কিন্তু আমার হাত উঠে যাবে। আমি তখন বললাম যে আমাকে যে উল্টাপাল্টা সবসময় বলো, গাল দাও, মুখ খারাপ করো, আর আমি বললেই দোষ, ঠিক আছে আমাকেও তুমি বলবা না, আমিও বলবো না, আমার কি দরকার পড়েছে তোমার বল তোমাকে বলতে যাওয়ার? মানে ও ও বলবে আমি শুনে থাকবো, ঠিক আছে, আমি কিছু বলতে পারবো না। আমি আমি সত্যি বলছি, এরপরে আমাকে যতই গালাগালি দেখ, আমি তার বলে না যে বোবার শত্রু হয় না, আমি বোবাই হয়ে থেকে যাবো, আমি আর কোনো তার কোনো রিপ্লাই দিব না, মনে মনে গাল দিয়ে দেবো, কিন্তু তার মানে মুখ দিয়ে বের করে কেন কোনো কথাই বলবো না। আমি জুথি আমি মুখ খারাপ করে গাল দিই?
না।
জুথি তো আছে, আমি ওটাই তো জুথিকে আমি বলছি যে জুথি বলতো আমি তোর বাবাকে কোনো সময় উল্টো পাল্টা কথা বলি? কখন বলি? যখন খুব রেগে যাই, যখন দেখি যে না আর উত্তর না দিলে হচ্ছে না, তখনই বলতে হয়। যখন দেখি আমাকে এক লাগাতার বলে যাচ্ছে বলে যাচ্ছে, তখন হয়তো আমি দশটা শুনে হয়তো একটা উত্তর দিই। তো যাই হোক, মানে কি বলবো, তাই আমি জুথিকে বললাম যে তুই গেলে বারোটা একটার দিকে যা, তখন আমার রান্নাও হয়ে যাবে।
হ্যাঁ, একদম ভর্তি দিন যাবো।
ও হ্যাঁ, জুথির রেজাল্ট নিয়ে আবার একটা প্রবলেম হয়েছে। কি প্রবলেম হয়েছে তোমাদের বলবো বলবো করে আমি দুদিন থেকে ভিডিও ছাড়ছি, কিন্তু আর বলতে আর পারছি না। জুথির প্রবলেম এটাই হয়েছে, দেখো জুথি ফার্স্ট সেকেন্ড আর থার্ড ইউনিট দিয়েছিলি না পরীক্ষা?
হুম।
তো ফার্স্ট সেকেন্ড থার্ড ইউনিটের পরীক্ষা হয়েছিল। ফার্স্ট ইউনিটের পরীক্ষাটা তোমাদেরকে তো বললাম যে ওর খারাপ হতে পারে, কারণ হচ্ছে ও পড়াশোনা তো দু বছর গ্যাপ চলে গেল, তার মধ্যে হচ্ছে হ্যাঁ, পরীক্ষার পরীক্ষার আধ মানে এগারোটায় পরীক্ষা, দশটায় খবর আসছে যে ওর আজকে পরীক্ষা।
পরীক্ষার আধা ঘন্টা আগে জানতে পারছি।
না বইয়ের একটাও পড়া পড়তে পেরেছে, না কিছু করতে পেরেছে। তা ও যেটুকু মানে করেছে, যেটুকু করেছে আমি বলবো অনেক, মানে মানে কি বলবো, যেটুকু করেছে মানে ওটাই অনেক, ঠিক আছে। তো যাই হোক, ও যে সবকটা পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইউনিটের, সবকটা পরীক্ষার খাতাও ও দেখেছে, হুম, খাতা দেখিয়েছে, খাতাও দেখেছে। প্লাস কী করেছে বলো তো, রেজাল্টে ওর ফার্স্ট ইউনিটের পরীক্ষার নাম্বার একটাও বসায়নি। সেও পাঁচ পাক, দশ পাক, বারো পাক, কুড়ি পাক নাম্বার তো দেয় কি না, সে একটা নাম্বারও ওকে দেওয়া হয়নি। দুটো ইউনিটের দুটো ইউনিটের পরীক্ষা মানে সেকেন্ড আর থার্ড ইউনিটের পরীক্ষার রেজাল্টটা ওকে দিয়েছে। তো বলছে স্যার আমি যে ফার্স্ট ইউনিটের পরীক্ষা দিয়েছি, বলছে কি তুই ফার্স্ট ইউনিটের পরীক্ষা দিসনি তো? বলছে না স্যার আমি দিয়েছি, আমি খাতা দেখেছি, আমি পরীক্ষা দিলাম, আমি খাতা দেখলাম। বলছে না তুই দিসনি। তো এখন কি করব বলো তো, এই এক জ্বালায় পড়ে গিয়েছি। এখন হচ্ছে ওর বাবাকে বললাম যে তুমি যাও স্কুলে গিয়ে বলো যে ওর ফার্স্ট ইউনিটের রেজাল্টের নাম্বার কই, ও এক পাক দুই পাক যাই পাক না কেন। তো বলছে কি যে ইয়ে আমি যেতে পারবো না জ্যোতি, তুই চলে যাবি, তুই গিয়ে বলবি, দেখবি দিচ্ছে কি না। তো জ্যোতি বলছে বাবা আমি না বারবার করে বললাম, আমাকে না দিলই না, আমাকে নাম দেখলোও না দিলও না। তো ওর বাবাকে বললাম যাবে না। আবার ওই স্কুলেই ওর বাবা দুবার তিনবার করে যায় প্রতিদিনই, দুবার তিনবার যায় ওই স্কুলে প্রতিদিন। তাহলে এগুলো হিসাব করে এগুলো গার্জেন বলো, এগুলো বাড়ির লোক, এগুলো বাইরের লোককেই ধরা উচিত। তো এখন জুথিকে আমি বললাম যা গিয়ে বল স্কুলে যে আমার ফার্স্ট ইউনিটের নাম্বার দেন, আমার খাতা দেখেন, খাতা দেখে আমাকে নাম্বারটা দেন। এখন কি করবে জানি না, দিবে কি দিবে না বলতে পারছি না। ও ডাইরেক্ট বলে দিচ্ছে তুমি পরীক্ষা দাওনি। মানে কি বলবো, দুটো ইউনিটের বলছে কি দুটো ইউনিটের পরীক্ষাতে তো পাস হয়ে গেছে, আর ফার্স্ট ইউনিট নিয়ে কি করবি? তো যতই পাস হোক রোল নাম্বারটা তো এগোবে, তাই না? কাজ করতে করতে গরম লেগেছিল, সোয়েটারটা খুলে ফেলে দিয়েছিলাম, আবার পরলাম, কারণ হচ্ছে এখন আবার ঠান্ডা লাগছে আমাকে, সেই জন্য। তো ঠান্ডা লাগলে না ঠান্ডা লেগে যাবে তখন। তো ভাত বসিয়ে ফ্রিজের ট্যাংরা মাছ আছে নিয়ে আসি, বরফ ছুটতে দেরি লাগবে। তার এদিকে আর এদিকে সব কিছু জোগাড় করে নি, মশলা টশলা। পেঁয়াজ কলি আর একটা বেগুন দিয়ে ভাজা করেছি। এখানে এই যে ট্যাংরা মাছের ঝোল ফুটছে, হয়ে গেছে, নামাবো। একটু ঝোল ঝোল রাখতে হবে দুবেলা যেহেতু লাগবে আর কি। আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলের মধ্যে একটা টমেটো দিয়েছি আর একটু ধনে পাতা। তো এখন লবণটা দেখবো, দেখে নামিয়ে নেবো। কান পরিষ্কার করছে,
একটু থামলেই হয়ে চিল্লাচ্ছে।
হুম, চুপচাপ শুয়ে কান পরিষ্কার করবে।
হ্যাঁ
এই যে থামলেই ওইরকম করছে, এই যে।
আচ্ছা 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 করছি।
কেন?
বই দিবে দুই তারিখে, তিন তারিখে পড়া স্কুলে।
কত নোংরা, কত নোংরা বেরোচ্ছে। চলে আসলাম ছাদে খাওয়া দাওয়া করে। আর দেখো আমার ডালিয়ার গাছটা একদম টাটকা হয়ে গিয়েছে, কালকে একটু নেতিয়ে গিয়েছিল। ওই যে গাঁদা, চন্দ্রমল্লিকা, দেখবে ডালিয়াটার, ডালিয়া গাছটার আমি জানি না কি কালার, চেয়েছি দিয়ে দিয়েছে। এত সুন্দর যত্ন করব, ফুল দেখো। এখন এই গাছগুলো পিছনে লাগবো, কাঁটা গাছটা ছেড়ে দিয়েছি। এই লেবু গাছের গোড়াটা পরিষ্কার করতে গিয়ে আমার হাত যে কত জায়গায় কাটলো, তো মানে কি বলবো, অনেক জায়গায় কেটে গেল, জ্বালা করছে। এই যে এইখানে এক জায়গায়, তারপরে এই যে এগুলোতে, আর এই যে এখানে, এই যে এখানে কেটে গেল, কেটে গেল, বাম্পার জ্বালা করছে। আর দেখো পরিষ্কার করতে করতে দেখতেই পেতাম না কোনোদিনও। এই যে একটা লেবু, লেবু ধরেছে, তার পাশে ছোট্ট একটা ধরেছে, তো এই লেবুটা বেশ ভালোই বড় হয়েছে। এমন জায়গায় হয়েছে, সারটার দিলে না আটকে যাবে, লেবুটা পড়বে না। তো হয়ে গেল অনেকগুলোই। আর এই যে এই লেবু গাছের এই পাশে না তুলসীর গাছটা থাকলো, এটা তুললাম না, তুলসীর পাতা লাগে তো কাজে, পুজো দিতে লাগে। আর এই গা এই এইটাতে এই টবটা ফাঁকা বেরোলো, এটাতে একটা কিছু লাগিয়ে দেবো, একটা ভালো ফুলের গাছ নিয়ে এসে। আর ওই ওগুলোতে না জবা ফুল ফুটে, ভালো ভালো সুন্দর সুন্দর জবা ফুল ফুটে। এখনও আমি ছাদেই আছি, দেখো সন্ধে লেগেই আসলো। আর জানো তো কতটা পরিষ্কার করেছি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ আমি সেই এসেছি আড়াইটে, এখন মনে হয় পাঁচটা বাজতে চললো। এই দেখো কতটা পরিষ্কার করে নিয়েছি বলো তো। এই যে এই গাছটা না লিচু গাছ, এই গাছটা কি আজকের জানো, জুথি যা কত ছোট ছিল তিতলে হয়নি। তো একটা মানে লিচুর লিচু টিচু খেয়ে আমরা যখন বিচি ফেলি, তো একটা লিচুর গাছ উঠেছিল বাড়িতেই উঠোনে, তো উঠোনের মানে এক সাইডে, তো লিচুর গাছটাকে আমার বড় আবার তুলে না টবে লাগিয়েছে। তো সেই গাছটা এতদিন ধরে মানুষ হতেই আছে। আর তোমার হচ্ছে অনেকগুলো টব খালি হলো, এই যে এই একটা, এই একটা, এই একটা, ওখানে দুটো আছে, এই বালতিটাও খালি হলো, আর এখানে দুটো টব খালি হয়েছে, ঠিক আছে। যেগুলো মানে গাছ মারা গিয়েছে সেগুলো তুলে ফেলে দিলাম। আর হচ্ছে এই একটা প্লাস্টিকের গামলাতে না অনেক মানে গাছ লাগানো ছিল, তো এক প্লাস্টিক জিনিস তো জানোই রোদে জলে মাটির ইসে না নষ্ট হয়ে যায়, থাকে না বেশি দিন, পটপট করে ভেঙে একদম ছুটে গেল। তো ওই গামলার মাটিটা আবার এখানে রাখলাম, কারণ এখানে মাটির ভীষণ অভাব, কোথায় আবার মাটি পাবো, আবার যদি কোনো গাছ টাছ এক্সট্রা লাগাই কিছু। এইখানে এই জবা গাছটাতে না খুব সুন্দর কুড়ি এসছে। আর এই যে আমের গাছটা, যত জঙ্গল ছিল সব একদম ঝেড়ে টেড়ে ফেললাম। এবার থাকলে এই যে এই কোনাটাই, এই যে এগুলো, এখন এই কয়টা কালকে হবে না মনে হয়, কালকে একটু ব্যস্ত থাকবো, কাল পরশু দিন দুদিনই ব্যস্ত থাকবো, কাল পরশু হয়তো হবে না আবার তারপরে। আর এখানে যে এই জায়গাটায় উঠিয়ে দিয়েছি ডালিয়া, ঝাউ গাছ দুটো, আর চন্দ্রমল্লিকা, আর এই গাছটা। হায়রে আমি কাটার খোঁচা খেলাম বাবা। তো এই দিকে টবগুলো রাখলাম, কারণ হচ্ছে এই দিকটা না ফাঁকা, কেউ নেই, পড়লে না এদিকে পড়বে। এই দিকে রাখিনি ভয়ে, কারণ এটা হচ্ছে এই যে রাস্তা, এই যে রাস্তা, বাই চান্স কারোর গায়ে যদি পড়ে গেল তো ব্যাস হয়ে গেল। তো যদিও পড়বে না, এখন হাওয়া বাতাস নেই, অবশ্য ঝড় টড় নেই, কিন্তু তবুও ভয় লাগে। এবার আমি ভেবেছি কি বলতো, এবার না এখানে এই গাছগুলো উঠিয়ে দিয়েছি এই যে রেলিংটার ওপরে, ওগুলো ওখানে থেকে যাবে। বাদ বাকি গাছগুলো, কিছু গাছ ভাবছি নিচে নামাবো, আর বাদ বাকি গাছগুলো না ইয়ে করব, এই তোমার হচ্ছে ওইখানে আরও দুটো গাছ উঠিয়ে দেবো ওই ফাঁকাটাই। আর এখানে এখানে যে যেহেতু এই যে লোহার রডগুলো আছে বেরিয়ে, ওখানে যদি না মানে না উঠানো গেল, ওখানে আরও দুটো তিনটে গাছ ওঠানো যাবে। যদি না উঠানো যায় তাহলে কি করবো বলো তো, ইট দিয়ে একটা করে ইট একটা করে ইট দিয়ে দেবো এগুলোতে, তাহলে আমার রাখতে সুবিধা হবে, আমার ঝাড় টাড় দিতেও সুবিধা হবে। সব থেকে ভালো বুদ্ধি হলো এটা। চেষ্টা করব যাতে নিচে কোনো ছাদে না থাকে, ইট ইট দিয়ে দিয়ে দরকার বলে, ইট তো প্রচুর আছে, ওই যে ইট ওইদিকে এইখানে আছে, তারপর ওইখানে আছে, ইটগুলো দিয়ে দিয়ে রাখবো, তাহলে আমার ঝাড় দিতে না, ছাদ ধুতে ঝাড় দিতে সব থেকে সুবিধা হবে। তো চলো নিচে যাই। আমার না চন্দ্রমল্লিকার দিক থেকে মন মানে নজরই হচ্ছে না, এত ভালো লাগছে দেখো, দারুণ লাগছে। আরও কয়েকটা কালারিং নিয়ে আসবো, এবার কয়েকটা গোলাপ নিয়ে আসবো, টাকা লাগবে লাগুক, এত এত টাকা নষ্ট করে দিচ্ছি। আর কিছু নেওয়ার আছে না, কিছু নেওয়ার নেই। তো গোলাপ নিয়ে আসবো বেশ কয়েকটা, ইউনিক কালারগুলো নিয়ে আসবো, আনকমন কালারগুলো।
দিদুটা, ও দিদুটা, এখন জানো কটা বাজে? এগারোটা কুড়ি। এই তোমার কেমন আছি? এগারোটা কুড়ি বাজে। ব্লগটা শেষ করার জন্যই অন করলাম ভিডিওটা। ঘুমাবো, আমি তো শুয়ে পড়েছি। এখন নয় যে মা আমি ঘুমাবে।
বিছনা ডান, এবার ঘুমাবো। গেট ঠেকে দে।
Good night.
যা বোল্ডিং তো নিলাম না, আবার না ফুল।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আর সাবধানে থেকো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. দিদুন টাটা দিয়ে দাও। ও দিদু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, তাড়াতাড়ি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
পাপা টাটা দিয়ে দাও, টাটা
বলো গুড নাইট, টাটা দিয়ে দাও, দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দিয়ে দাও, টাটা দিয়ে দাও।